শুরু করিস।
আসসালামু আলাইকুম সেনপাই, কি করতেছেন?
এটা তরমুজ, তরমুজ হারভেস্ট করতেছি প্রথমে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে তরমুজ একদম ই হয়ে গেছে, দেখ শব্দটা কিরকম হচ্ছে, একদম টন টন শব্দ হচ্ছে, মানে একদম পুরো টাইট হয়ে গেছে।
একবারে টাইট হয়ে গেছে পেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরো আরেকটা কাটবো, তরমুজ কাটবো, মরিচ তুলবো, বেগুন তুলবো, আজকে অনেক কিছু।
আমাদের জাপান কৃষিতে আজকে আমরা প্রথম তরমুজ উত্তোলন করছি।
আর কাছে নিয়ে আসো, এটা একদম শুকাই গেছে দেখছো, মানে মুখ শুকাই গেছে। এই যে এইটি মনে হচ্ছে আরো বেশি হয়েছে।
এটা বেশি পেকেছে। হ্যাঁ,
হ্যাঁ, এইটা আরো বেশি মনে হচ্ছে। এক ফেলাই দিয়ে না জানো, ফেলাই দিলে কিন্তু একদম ইয়ে হয়ে যাবে। ঠিক আছে, মরিচ গাছে পোকা লাগিয়েছে।
আর এখানে আমাদের মরিচ গাছ, মরিচ গাছ আমাদের মারা গেছে অবশ্যই।
এই যে মরিচ,
হুম, মরিচ হয়েছে, অঢেল মরিচ হয়েছে আমাদের।
হুম, এটা এক সপ্তাহ যাবে এই গাছের মরিচে, ঠিক আছে।
হুম,
আর এই বেগুন বুঝছো, বেগুনই করে ফেলে, বেগুন মেলা ইয়ে হয়ে গেছে, বতি হয়ে গেছে।
আর আমাদের বেগুন হয়েছে, বেগুন উঠিয়ে নিতে হ্যাঁ,
বেগুন তো বেশ কটা হয়েছে। হুম, বেগুন কি প্রতিবেশীরা দিয়ে দেবো নাকি?
বেগুন প্রতিবেশীকে দিয়ে দিতে হবে।
বেগুন এই যে চাষি আছে এই পাশে, এটা নষ্ট হয়ে গেছে বেগুন। হুম, এটা নষ্ট হয়ে গেছে।
হুম, এটা ফালাই দেন, এটা নষ্ট হয়ে গেছে।
আহ, তরমুজ, কাঁচামরিচ, পুশ করো, একবার পুশ করো।
আর বেগুন।
ছোট হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমাদের উত্তোলন তরমুজ দুইটা
এটা সাত কেজি টেজি হবে, পাঁচ পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি হবে।
হুম, আর এটা দুই কেজির মতো। বেশ,
তরমুজ আছে আমাদের, বেগুন, মরিচ।
এই মরিচ, কাঁচামরিচ, বেগুন। ওকে, আসসালামু আলাইকুম।